ইস্তেগফার হলো স্বস্তি ও সুখের প্রবেশদ্বার। যখনই তুমি কষ্ট বা উদ্বিগ্ন বোধ করবে তখনই এটি পাঠ শুরু করো, ইনশাআল্লাহ এটি তোমার হৃদয়কে শান্ত করবে এবং শান্তি বয়ে আনবে। এটি উদ্বেগ দূর করে এবং আপনার দোয়া কবুল হয়। যারা তার কাছে ক্ষমা প্রার্থনা করে আল্লাহ তাদের জন্য স্বস্তির প্রতিশ্রুতি দেন। ইস্তেগফার রিজিকের দরজা খুলে দেয়। নিয়মিত ইস্তেগফার পাঠ করলে প্রচুর রিজিক পাওয়া যায়। ইস্তেগফার রহমতের দরজা খুলে দেয়। ক্ষমা প্রার্থনা আল্লাহর রহমতকে টেনে আনে। ইস্তেগফার জ্ঞানের দরজা খুলে দেয়। যখন আমরা আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করি, তিনি আমাদের জ্ঞান দান করেন। ইস্তেগফার হলো উৎপাদনশীলতার একটি পথ। এটি মনকে পরিষ্কার করে তাদের অর্থাৎ আমাদের কর্তব্যের উপর মনোযোগ দিতে সাহায্য করে। এটি মানসিক স্বস্তি প্রদান করে। যখন দুঃখ বা হতাশা আপনাকে গ্রাস করে, তখন বারবার আস্তাগফিরুল্লাহ বলা আপনার মনোবলকে উজ্জীবিত করে। এটি বিষণ্ণতা দূর করতে সাহায্য করে। আল্লাহর কাছে ক্ষমা চাওয়ার কাজ আত্মাকে প্রশান্ত করে এবং আমাদের উদ্বেগকে শান্ত করে। ইস্তেগফার পাপ প্রতিরোধে সাহায্য করে। ক্ষমা চাওয়ার কথা মনে করিয়ে দেওয়া প্রায়শই অন্যায় কাজ এড়াতে আমাদের সংকল্পকে শক্তিশালী করে। আস্তাগফিরুল্লাহ, আমি আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করি। আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত হলো প্রতিদিন কমপক্ষে 100 বার আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করা। জান্নাতের নিশ্চয়তাপ্রাপ্ত নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি দিনে 100 বার ক্ষমা প্রার্থনা করে বিনীত হন, তাহলে আমাদের আল্লাহর রহমতের জন্য আর কত বেশি প্রার্থনা করতে হবে একটু ভেবে দেখুন। আসুন আমরা এই সুন্দর দোয়াটি পাঠ করার অসংখ্য উপকারিতা এবং ফজিলত নিয়ে চিন্তা করি ইনশাআল্লাহ।